তিরিশ মে দৈনিক সময়ের নারায়ণগঞ্জ পত্রিকায় হাবিব কমপ্লেক্স ফেডারেল কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেনকে জড়িয়ে প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে হাবিব কমপ্লেক্স ফেডারেল কমিটির নেতৃবৃন্দরা। শনিবার পহেলাই জুন হাবিব কমপ্লেক্স ফেডারেল কমিটির কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সময় মিথ্যা সংবাদের প্রতি নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন হাবিব কমপ্লেক্সের ফেডারেল কমিটির সদস্যরা।
জি, আমি হাবিব শপিং কমপ্লেক্সের ফেডারেল কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, আমি চতুর্থ তলার ব্যবসায়ী, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। তিরিশ তারিখে আমাদের মার্কেটে এই জুট সম্পর্কে যে কথাটি ছড়ানো হয়েছে, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমরা শান্তিপূর্ণভাবে মার্কেটে ব্যবসা বাণিজ্য করতেছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমাদের জুট আমরা যতটুকু এরা দেয় ন্যায্য ই আমরা পাইতেছি, এখানে আমাদের কোনো অভিযোগ নাই। মনির ভাই আমাদের ফেডারেল কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, ওনার পরের পদেই আমি, কিন্তু আমরা তো মনির ভাইয়ের এই পর্যন্ত এই জুট নেওয়া পর্যন্ত এই পর্যন্ত আমরা ওনারা চিনতাম না। ইদানিং আমরা ওনাদেরকে আনছি যে ভাই আসেন আপনার সাথে আমরা একটু পরিচয় হই। তা আমরা ওনার তরফ থেকে বিন্দু পরিমাণ সহানুভূতি ছাড়া অন্য কোনো অভিযোগ আমরা এই পর্যন্ত পাই নাই।
পত্রিকায় একটা সংবাদের মধ্যে লেখা হয়েছে যে ব্যবসায়ী, একজন ব্যবসায়ীর নাম দিয়ে যে একজন মনির হোসেন তাদের ঠিক আছে জুট সন্ত্রাসীর মাধ্যমে তার লোকজন সন্ত্রাসীগিরি করে। আরেকটা হচ্ছে আজমির ওসমান সাহেবের নাম মনির হোসেন বিক্রি করে মার্কেটে, বিক্রি করে আপনাদের একটা জুট সন্ত্রাসীর একটা কার্যক্রম চালায়। এই বিষয়টা সত্যতা কতটুকু এটা একটু ভাই বলবেন।
না।
আমি হাবিব শপিং কমপ্লেক্সের প্রথম তলা থেকে আটতলা পর্যন্ত যে ফেডারেল কমিটি হয়েছে ওটার আমি সভাপতি। গত ছাব্বিশে মে মার্কেটে একটা মার্কেটে পত্রিকার মাধ্যমে আজমির সাহেবের নাম ভাঙ্গাইয়া কিছু কতিপয় লোকজন চাঁদাবাজি করছে। সেই চাঁদাবাজের প্রতিবাদ স্বরূপ সেটা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য আজমির সাহেব মনির সাহেবকে এবং নাসির সাহেবকে পাঠিয়েছেন এবং তাৎক্ষণিক তাদের ব্যবস্থা নিয়েছেন। এই ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একটা পক্ষ, একটা বিরোধী পক্ষ তার সুনাম ক্ষুণ্ণ করার জন্য তার নামে বিভিন্ন রকমের কুৎসা রটনা করতেছে। আসলে ব্যবসায়ী, আসলে মনির সাহেব এই মার্কেটে একজন ব্যবসায়ী, সে গার্মেন্টস ব্যবসা করে, এক্সারসাইজ ব্যবসা করে এবং সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে সব সেই ফেডারেল কমিটির মানে পুরো বিল্ডিংয়ে তার ব্যবসা পরিচালনা করতেছে। তার আচার আচরণ, তার ভালোবাসা, তার বিভিন্ন সহযোগিতার কারণে এই ফেডারেল কমিটির উনি একজন জয়েন্ট সেক্রেটারি। ওনার পক্ষে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি বিভিন্ন মসজিদ মাদ্রাসা দান করেন। ওনার নাম্বার যে মিথ্যা বানোয়াট যে ব্যক্তি সংবাদ প্রচার করছে গত তিরিশ তারিখ, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই।
হাবিব শপিং কমপ্লেক্স প্রথম তলা মালিক, পাশাপাশি একতলা থেকে আটতলা পর্যন্ত ফেডারেল কমিটির সহসভাপতি।
আমি গত তিরিশে মে মার্কেটে আসার পর একটা সময় সময় নারায়ণগঞ্জের একটা পেপার পত্রিকা পড়ার পর দেখলাম যে মনির ভাইয়ের নামে একটা মিথ্যা একটা বানোয়াট একটা সংবাদ প্রচার হয়েছে। তো মিথ্যা প্রবাদ পাওয়ার পরে পাইলাম সোহেল বা কার কার নাম দেখলাম দুইজন নাম, এই নামে কোনো লোকই নারায়ণগঞ্জে আমাদের মার্কেটে ব্যবসায়ী না। আমরা কোনো তথ্য নিয়ে দেখছি তারা কোনো মার্কেটে ব্যবসা করে না। ফেডারেল কমিটিটা হওয়ার পরে আমরা মনির ভাইয়ের মাধ্যমে আজিম ওসমান সাহেব নারায়ণগঞ্জের নয়নমণি ওনার নেতৃত্বে আমরা সুষ্ঠু এবং সমাধান সবসময় পাইতেছি এবং আমরা খুব শান্তিপূর্ণভাবে আছি। আমাদের শান্তিটাকে নষ্ট করার জন্য কুচক্রী মহল কিছু আমাদের অজানা, আমরা তাদেরকে চিনিও না, তারা বিভিন্নভাবে মিথ্যা প্রবাদ এই যে ব্যাপারে দিয়ে সেটা মিথ্যা প্রচারণা করতেছে এবং আমাদের মানক্ষুণ্ণ করতেছে। আমরা চাই যারা মিথ্যা এবং এই যে পেপার দিচ্ছে তাদেরকে মনির ভাইয়ের মাধ্যমে আজিম হোসেন সাহেব সহ ওনার নেতৃত্বে তাদেরকে একটা বিচার করা হোক, তারা কেন আমাদের মিথ্যাভাবে এগুলা কথাগুলো প্রশাসন এবং প্রশাসন সহযোগিতার মাধ্যমে। এবং যে বাস্তব সত্য যেটা, এটা হলো মনির ভাই একজন ব্যবসায়ী। মনির ভাই আসার পরে এবং জয়েন্ট সেক্রেটারি পদ নেওয়ার পরে আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে মার্কেটে বসবাস করতেছি এবং প্রত্যেকটা ব্যবসায়ী এবং সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলাভাবে ব্যবসা করতেছে। কিন্তু তার এই ব্যবসাটাকে নষ্ট করার জন্য, ব্যবসায়ীদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য কুচক্রী মহল এগুলা বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রচার করতেছে, এগুলো আমরা তীব্র নিন্দা জানাই।
সংবাদটাতে ওই প্রতিটা ফ্লোরে তিনজন ব্যবসায়ীর নাম উল্লেখ করে বক্তব্য দেওয়া হয়েছে। ওই তিনজন ব্যবসায়ী বলছে যে তারা জুট সন্ত্রাসী শিকার মনির হোসেন দ্বারা। এই ব্যবসায়ীদের কি আপনারা চিনতে পারছেন যাদের নাম বলা
না আমরা না না যাদের নাম ব্যাপার পাইছি আমরা, যারা আদৌ ব্যবসায়ী না, আমরা এটা তথ্য নিচ্ছি, এই নামে কোনো ব্যবসায়ী নারায়ণগঞ্জ একতলাতে আটতলার মধ্যে নাই।
এরা মার্কেটে আদৌ ব্যবসায়ী না, তারা আর মার্কেটের লোকই না।
এই নামে?
আমি ফেডারেলের সহসভাপতি, মার্কেট কমিটির ফেডারেলের সহসভাপতি। আমি বলতাছি যে মনিরে যে কথাটা লেখছে এটা সম্পূর্ণ মিথ্যা। উপরের থেকে নিচে পর্যন্ত আমরা তদন্ত কইরা এই লোক পাই নাই যা যাগো নাম বলছে। তারপরও সে এখানে অনেক বছর ধরে ব্যবসা বাণিজ্য করে। তা আমার কমিটির লোক একটা সৌজন্য ই কইরা তার কিছুদিনের মধ্যে আজমি উসমান তাকে বেশি ভালোবাসে দেখি আমরা আজমি উসমান রে এটার উপদেষ্টার বানাইছি, আমাদের মার্কেটে যেন কোনো ঝামেলা সন্ত্রাস না ঢুকে। এই জন্য কিছু ই সন্ত্রাসী লোক যারা আশেপাশে আছে তারা এখানে আসতে পারে না দেখেই এই জন্য মনিরের নামে একটা এই পেপারের মধ্যে মিথ্যা মামলা, মিথ্যা একটা কথা লেখছে। এই জুট বিষয়ে মনির কিছুই জানে না। জুটের উপর কিছু পোলা বাইতাছে এলাকার মানুষের নিয়ে ব্যবসা বাণিজ্য করে এই, কিন্তু জুটের বিষয়ে মনির কিছু জানে না। এই মনির একটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে মনির এক মাদ্রাসার একটা আমাকে ওই পাড়ের সভাপতি, এমন কাজ করতেই পারে না। তারপর সে একটা ভালো লোক, সবাই সে ভালো লোক নেই ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক, এই আমি বক্তব্য দিলাম। সে তার মতন লোক হইতে পারে না। আর আজমির উসমানের লাখ লাখ সালাম জানাই যেন আমাদের এনে একটা ভালো লোক দিছে, আর আমাকে এনে যেন কোনো জুট ব্যবসায়ী কোনো ঝগড়া মগরা এগুলি সব থামছে, ভবিষ্যতে যেন না হয় এই ব্যবস্থা মনিরে নিব।